যে ড্রাইভার ভাই যে ড্রাইভার ভাই গাড়ি চালাচ্ছেন, আপনার সন্তানের জন্য এই আন্দোলন। আপনার সন্তান যেন চাকরি পায় মেধা দিয়ে, তার জন্য এই আন্দোলন। তোদের প্রতি নির্দেশনা, কোনো গাড়িতে হাত দিবি না, অ্যাম্বুলেন্সকে যাওয়ার জায়গা করে দিবে। আর এখানে বসে, যেখানে ছায়া আছে বসে লুডো খেল, গেম খেল, বই পড়, যা ইচ্ছা তা কর, কিন্তু গাড়িতে হাত দেওয়া যাবে না এবং গাড়িকে পাস করতে দেওয়া যাবে না। আর গাড়িতে যারা রয়েছে, এই আন্দোলন আপনাদের জন্য। সেই প্যাসেঞ্জার ঘামে ভিজে প্রত্যেকদিন কাজে যান, আপনার সন্তানের জন্য এই আন্দোলন। আপনি যেন বৈষম্যমূলক ব্যবস্থার শিকার না হন, আপনার জন্য এই আন্দোলন। সেই ট্রাফিক পুলিশ, আপনি পনেরো হাজার টাকার বেতনে চব্বিশ ঘন্টা রাস্তায় দাঁড়ায় থাকেন, আপনার জন্য এই আন্দোলন। আপনার সন্তান যেন বৈষম্যমূলক ব্যবস্থার শিকার না হয়, তার জন্য এই আন্দোলন। কোটা না মেধা, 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 কোটা না কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না।